আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে টুরিস্ট ভিসা নিয়ে। বিশেষ করে হচ্ছে বাংলাদেশে অনেকেই আছেন বর্তমানে দেখা যায় টুরিস্ট ভিসা নিয়ে বিভিন্ন দেশে ঘুরতে যান। এটা আসলে দেখা যায় মানে আপনার সময় ভালো কাটে, বিভিন্ন দেশ দেখার অনেকের দেখা যায় মানে একটা নেশা আছে, যাদের টাকা পয়সা আছে তারা কিন্তু এই টুরিস্ট ভিসাগুলো ব্যবহার করে। তো বাংলাদেশিদের জন্য কিন্তু ভালো একটা অপশন ছিল আগে, এখনো আছে, কিন্তু এই অপশনগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। বিভিন্ন দেশে টুরিস্ট ভিসা দেওয়াটাই বাংলাদেশের জন্য এখন মানে কঠিন করে ফেলতেছে। এটা আমার মুখের কথা না, এটা নতুন একটা আপনার নিউজ হয়েছে, আপনারা হয়তো বা দেখতে পারেন। আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। বিশেষ করে হচ্ছে বাংলাদেশিদের জন্য সিঙ্গাপুর, ইউনাইটেড আরব আমিরাত, তারপরে কম্বোডিয়া, ভিয়েতনাম, তুরস্ক, আরো কিছু কান্ট্রি যেগুলো কিনা আপনার বাংলাদেশিদের জন্য টুরিস্ট ভিসাটা একটু সহজ করা ছিল। আপনার টুরিস্ট ভিসার জন্য যদি আপনি অ্যাপ্লাই করতেন এজেন্সি বা অন্য কারোর মাধ্যমে বা যে কোনো ভাবে হোক, আপনার সবকিছু ঠিক থাকলে এই দেশগুলো আপনাকে টুরিস্ট ভিসা দিত, সিঙ্গাপুর বা বিভিন্ন দেশে। আর ইউরোপ বা আমেরিকাতে কিন্তু ভাই টুরিস্ট ভিসার ক্ষেত্রে ব্যাপক স্ট্রিক্টলি দেখে। তো সেই ক্ষেত্রে দেখা যায় টুরিস্ট ভিসায় মানে বিশেষ করে হচ্ছে যদি ছেলে মেয়ে থাকে ইউরোপ আমেরিকা, সেই ক্ষেত্রে তাদের বাপ মাদেরকে মানে প্যারেন্টসদেরকে স্পন্সর করতে পারে, অথবা খুব ক্লোজ যদি রিলেটিভ হয়, ভাই বা এই ফার্স্ট ব্লাড হয়, সেই ক্ষেত্রে ইউরোপ আমেরিকার ক্ষেত্রে টুরিস্ট ভিসাটা দিয়ে থাকে এবং এটার একটা ফিক্সড টাইম থাকে। যেমন ইউরোপের ক্ষেত্রে ম্যাক্সিমামই দেশেই হচ্ছে জার্মানি, ফ্রান্স, italy 3 মাসের টুরিস্ট ভিসা দেয় এবং 3 মাসের মধ্যেই আপনাকে রিটার্ন টিকিটের কাগজপত্র জমা দিতে হয়, সবকিছু জমা দেওয়া একদম বাধ্যতামূলক। দেন 3 মাস পরে আপনাকে ব্যাক করতেই হয়। তো এই ক্ষেত্রে দেখা যায় এই ভেরিফিকেশন গুলা যারা <clears throat> করে এবং যারা হচ্ছে মানে লিগালি হচ্ছে আপনার মানে এগুলা আছে বা আসার জন্য ক্যাপাবল, তো তারাই শুধু হচ্ছে ভিসাটা পেয়ে থাকে ইউরোপ আমেরিকা। কিন্তু যারা দেখা যাচ্ছে যে আপনার আমাদের দেশের থেকে কাছে মানে মানে কম খরচে মনে হলো যে আমি একটু সিঙ্গাপুর বা মানে দুবাই বা অন্যান্য যেই দেশগুলো আছে সেগুলাতে ঘুরতে যাইতে পারি বা আমার টাকা আছে, বাংলাদেশে অনেকেই এখন দেখা যায় প্রচুর টাকা আছে, তারা ঘোরার জন্য একটা আমি বলবো যে ভালো একটা প্র্যাকটিস, আর ঘোরাঘুরি করা খুব ভালো, আমি এটা সাপোর্ট করি। তাতে দেখা যায় মন ভালো থাকে আপনার, মানে অনেক সময় দেখা যায় প্রচুর কাজের প্রেশারের মধ্যে হঠাৎ করে আপনি কোথাও থেকে ঘুরে আসলেন, সেই ক্ষেত্রে আসার পরে দেখা গেল যে আপনার কাজের জন্য আপনার একটা ভালো পরিবেশ মানে তৈরি হয়, মনের মধ্যে একটা পরিবর্তন আসে, ফ্যামিলির সাথেও দেখা যায় ঘোরাঘুরি করা, এটা আমি সবসময় সাপোর্ট করি। তো এখন যেটা হচ্ছে বর্তমানে টুরিস্ট ভিসা এজেন্সি গুলা যেগুলা করতেছে এগুলো 2 নাম্বারই করতেছে। প্রথমত হচ্ছে 2 নাম্বারিগুলা কিরকম, টুরিস্ট ভিসা হচ্ছে মানে বিশেষ করে সিঙ্গাপুর, মালয়েশিয়া, কম্বোডিয়া এবং হচ্ছে আপনার ইউনাইটেড আরব আমিরাত এবং লাস্ট যেটা বললাম যে ভিয়েতনাম, এই ধরনের যে দেশগুলো ছিল এগুলাতে হচ্ছে আপনার এজেন্সির মাধ্যমে যারা টুরিস্ট ভিসায় যাচ্ছে সেই লোকগুলা গিয়ে ওখানের মধ্যে অবৈধ হয়ে যাচ্ছে বা অবৈধভাবে থাকতেছে, থেকে আর ব্যাক করতেছে না এবং ওখানে কাজ করতেছে। তো এই জিনিসটা আস্তে আস্তে বাংলাদেশিরা বেশি করে ফেলছে এবং এটা এই দেশগুলা বিশেষ করে হচ্ছে তারা নোটিস করছে। তো নোটিস করার কারণে এখন যারা আসলে রিয়েলি মানে সত্যিকারে যারা টুরিস্ট, যারা আসলেই সত্যিকারের টুরিস্ট, যারা কিনা ঘুরতে ইচ্ছুক, তাদের জন্য ভিসা দেওয়াটা খুব স্ট্রিক্ট করে ফেলতেছে এবং এখন হচ্ছে ভেরিফিকেশন গুলা খুব কঠিন ভাবে করতেছে এবং এম্বাসি থেকে দেখা যাচ্ছে ছোটখাটো কারণেও ভিসা রিজেক্ট করতেছে। এবং কিছু তারা হচ্ছে এজেন্সি আছে যেই এজেন্সি গুলা এই কাজগুলা করছে তারা হচ্ছে একটা লিস্টেডও করে ফেলছে। তো আমি বলবো যারা এই কাজগুলা করতেছেন টুরিস্ট ভিসার জন্য, যারা টুরিস্ট তাদের জন্য আমি বলবো এটা খুবই খারাপ একটা মানে সংবাদ বলবো। কারণ অনেকে দেখা যাবে যে সে টুরিস্ট, সে ঘুরতে যাবে, সে আসলে ওখানে থাকবে না, তার থাকার কোনো চিন্তা ভাবনাও নাই। কিন্তু এই যে খারাপ যে এজেন্সি গুলা বা খারাপ যে মানুষগুলা এই দুই নাম্বারই করার কারণে এখন রিয়েল টুরিস্ট যারা আছে তারাও ভিসাগুলো অনেক ক্ষেত্রে রিজেক্ট হচ্ছে, তাদের ভিসাও রিজেক্ট হচ্ছে। তারাও ভিসা চাইতে গেলে এখন অনেক ডকুমেন্ট অ্যাড করতেছে, সেই ডকুমেন্ট গুলা দেখা যায় অনেক সময় দেখা যায় সহজ হচ্ছে না ম্যানেজ করা। তো এই কারণে দেখা যায় নতুন ভাবে টুরিস্ট ভিসার জন্য এই দেশগুলো খুব কঠিন থেকে কঠিন করে ফেলছে। তো আমি বলবো যারা টুরিস্ট ভিসার জন্য যাবেন তারা ঘুরতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করেন, তাহলে বেটার, তাহলে দেখা যাবে ভবিষ্যতে এই সমস্যাগুলো এত হবে না। আর যদি মনে করেন যে আমি টুরিস্ট ভিসায় গিয়ে থেকে যাব, সেই ক্ষেত্রে দেখা যাবে যে হয়তো আপনি থেকে গেলেন, কিন্তু অন্যান্য লোকগুলা যারা টুরিস্টের জন্য মানে টুরিস্ট রিয়েলি টুরিস্ট ঘোরার জন্য বিভিন্ন এই দেশগুলো আসবে, তো তাদের জন্য ভিসাটা সহজ হবে না, তো খুব খারাপ হবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।